দেখছিলাম আমরা এখানে দুটি গরু, আর দরদাম হয়তো চলছে,
বিলা করবে না, যা বিলা করবে না, খাওয়া করবে।
হয়ে গেছে প্রায়। আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট।
হ্যাঁ তা নেওয়া যাবে।
কি এ রয়্যাল রয়্যাল কত চাইছে?
তোর বাড়ি যাওয়া
এ কত চাইছিস?
দাম চাইছে তিনশো বিশ ভাই, সাড়ে তিনশো চাইছিলাম, লাস্টে তিনশো বিশ চাইছি।
লাস্টে তিনশো বিশ চাই ফেলাইছিস।
তিন ভাঙার নিয়ম নাই ভাই,
তিন ভাঙার নিয়ত নেই, ওইদিকে আলাপ আলোচনা হচ্ছে।
তিন ভাঙার নিয়ম নাই, তিনের উপর হলে বেচবে না। সাড়ে তিনশো চাইছে গরু। এই গরু দুই সপ্তাহ ধরে মিলবে না, গরু দুই সপ্তাহ ধরে গরু পাওয়া যাবে না।
হ্যাঁ,
এই গরু
এই করে পাওয়া যাবে না, না
না ভাই না, পাওয়া যাবে না আজকের বাজারে নাই ভাই,
গরু পাওয়া যাবে
বাজারে নাই।
আজকের বাজারে নাই
এই কন্ডিশন পাবে না, এই মাল পাবে না।
এরকম গরু আজকের বাজারে নাই।
দুটা কি ভালো?
ওটা ওটা দুলাল ভাই বাড়ি দিস, ওটা উঠতে আমি না ভাই, ওটা দুলাল। ওটা উঁচাটা দেখেন না ভাই,
হুম,
একবারে শান্ত গরু,
দুই দাঁত করি না?
দুই দাঁত করে না ভাই, এটা দুই দাঁত, ওইটার দাঁত পড়েই যাবে, এরকম ফাঁস হয়েছে।
আচ্ছা,
মানে লালটা যেটা সত্যি সেটা, মিথ্যা কথা বলবো না।
আচ্ছা যে দাম করছো হয়ে যাবে বলে দিস না, তা বুঝে। হ্যাঁ দেখো তোরা দেখো বুঝেছি দিবা যা।
এ কত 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 কইছেন? এ কত কইছেন?
বলছি ভাই লোক আছে তো বলা যাবে
এ কত হয়েছে? কত কত?
একটু নিচে বলছি দাম, নিচে বলছি একটু নিচে।
হ্যাঁ, কত? তিনশোর?
কিছু করেনি ভাই,
কি হয়েছে ভাই? কি হয়েছে?
কইছেন না মুই মুই তো জানো না
কি হয়েছে?
এলা গার্জিয়ান বেটা, আমারও গার্জিয়ান আছে, গার্জিয়ানের উপরে একটা কথা কইতে পারি না। গার্জিয়ান একবার সন্ধান না, নিজের ছেলে।
সম্মান দেয় না? আপনি কি রোজা আছেন?
হ্যাঁ, রোজা আছে ভাই, রোজা আছে,
রোজা আছেন? তাহলে চুপচাপ থাকেন, চুপচাপ থাকেন।
ঠিকই আছে।
কত এটা? কত? দুশো একশো পাঁচপান্ন।
দুশো পাঁচ উচ্চা যাওয়া আপনার এই যে উচ্চা।
একশো
হইলে তুই যা, দশ ভাঙাইতে বলছে ভাই, দশ ভাঙাইতে বলছে দশ।
পাঁচপান্ন। কত ভাঙাতে বলছে? দশ। এটা কত? কাটা হাজার?
এটা এটা দু হাজার কম নিয়ে যা বলছে যখন ভাই।
কাটা হাজারে দুই হাজার কম।
হ্যাঁ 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 একশো আট। আর ওইটা কত? ওইটা হাত ভাঙিয়ে গেছে দাম পঁয়ত্রিশ।
ছোট করে তো মাল ভালো ভাই, মাল মাল। ওই দেখেন দাঁত দেখেন ভাই, এই যে দাঁত দেখা যায়, নিজে দেখা যায়।
দুই দাঁত। হ্যাঁ নিজে দেখাচ্ছে। হ্যাঁ দুই দাঁত। এই ইস,
হ্যাঁ
কত চাইছেন? পঁয়ত্রিশ।
না, এটা কম চাইছি, পনেরো চাইছি, পনেরো।
কত? পনেরো। পনেরো
ফাইনাল দাম ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য।
পাঠায় বাইরে।
হুম,
হ্যাঁ ভাই দেখছি ভাই, আপনি এখন যদি হুকুম দেন তাহলে নেওয়া যাবে, নাহলে তো গরু চলে যাচ্ছে, হাত ভাঙা অবস্থা তো। আর আজকে যদি গরু না নেয়, আজকে বাজার খারাপ
আজকে বাজার খারাপ?
মোটামুটি, গ্রাহক কম ভাই,
খারাপ না?
খুব একটা অত ভালো না আর কি। দেখেন গরু বিক্রি হয়ে গেছে, ভাঙ্গা আছে, তারপরে অনেক গরু আছে,
হ্যাঁ হ্যাঁ
যেটা বিক্রি হবার তো সেটা হয়ে গেছে, আর যেগুলো পড়ে আছে, যারা মনে করেন আমার দশটা গরুর খিদা, আমি কিনছি শেষ, আমি তো আর বারোটা কিনতে পারবো না, এরকম যাদের চাহিদা ছিল ওইগুলো কিনে গেছে, মিটে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ঠিক আছে ভাই, আমি আপনার জানাচ্ছি। ভুট্টা কাছে যাচ্ছি।
ভাই, এই বেরোচ্ছি তিন মিনিট পর।
দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ, আঠারো বললাম, আঠারো ভাই, আঠারো আঠারো বললাম।
হ্যাঁ পঁয়ত্রিশ, আঠারো করলেন।
কোথায় না রে
তাহলে এই যে আপনাকে ফোন দিচ্ছে, কোথায় কোথায় যাবে এগুলা? কোন?
এগুলো ভাই ভিডিও কলে কিনতেছি, ইনারের আগে পাঠাইছিলাম তো, এগুলো যাবে চিটাগাঙ্গে ভাই।
হ্যাঁ, কতগুলো পাঠিয়ে দিলেন? চিটাগাং।
হ্যাঁ আজকেও মানে কয়টা কিনবে তো, মানে দেখাচ্ছি যেটা পছন্দ হচ্ছে, দাম বলতে বলতেছি, শেয়ার করতেছি, তারপরে আর কি দেখতেছি আর কি ভাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ আচ্ছা, কত দাম বলতে বলছে এটা?
এটা বিশ ভাঙাইতে বলছে, আঠারো বললাম।
হ্যাঁ বিশ ভাঙাতে বলছে।
হ্যাঁ আমিও আইডিয়া দিচ্ছি যে বিশ ভাঙাই নেবো, বলতেছে যে আঠারো হইলে নেন।
আচ্ছা, এই যে এই যে দাঁত, এই যে দাঁত,
কত দাঁত হয়নি, এটা ফাঁস, এটা ফাঁস ভাই।
ও হাঁস।
হ্যাঁ
হ্যাঁ দাঁতটা দেখেন, আপনি দেখেন কতটা ফাঁক হয়েছে।
কত কত দাম দাম লাগাই দে, কত কত দাম?
দেওয়া যাবি? দেওয়া যাবি রে?
পাইছু আরে কিনতে
দেওয়া যাবি? একাশি হাজার করলাম ভাই, একাশি হাজার,
কত? একাশি হাজার। কত
নেটে বলিয়েন না, কারণ আমরা বিক্রি করে খাবো।
একাশি হাজার।
আপনি ষাট হাজার বলতে পারেন, দিব
না যদি হয় দেখ কয়েক
কত চাইছিস রে?
বলেন,
কত চাইছিস?
পঁচানব্বই।
পঁচানব্বই।
না
ভালো লাগে কথা বল।
দেখে
কত কইছেন?
একশো একশো পাঁচের সাথে জোড়া।
তিরাশি হাজার করলাম ভাই, এক হাজার বাড়াইলাম।
তিরাশি হাজার। তাহলে তো বাজার কি আজকে কম নাকি?
বাজার তো ফার্স্টে ফার্স্টে ভাই একটু দাম বেশি গেছে, এখন ভাঙ্গার সময় তো সেল ভাঙ্গা, হয়তো দু হাজার টাকা লোড যাইলেও বেশি দিবে তারা, দু হাজার টাকার আশা ছিল সকালতে ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো কথা আর কি। এখন কথা হচ্ছে কি, সকালের বাজার আর ভাঙ্গা বাজার ডিফারেন্স থাকে, একটু ডিফারেন্স থাকে।
ডিফারেন্স থাকে। তো কতগুলা কি কতগুলা কিনছেন?
টাকা টাকাটা হলেও ধরে নিতে চায়। গরু কিনতে আজকে আমি তিনটা ভাই।
তিনটা। ওই ভিডিও কলে দেখা দেখায় এইভাবে দেখায় গরু নেয় মানুষ
জি ভাই, কেন নিবে না ভাই, পাঠাই তো, কত পাঠাই।
পাঠা। আচ্ছা, তো নাম্বারটা কোন?
Zero one seven five zero seven double one seven three two, ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন খাদিমুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।